এগরায় ফের পথ দুর্ঘটনার কবলে পড়ল যাত্রীবাহী বাস। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা শহরের ওএসডি নার্সিংহোমের পাশে। স্থানীয় সূত্রে জানা যায়, আজ দুপুর 2টো 45 মিনিট নাগাদ কাঁথি থেকে এগরার দিকে আসার সময় গোবিন্দ নামের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা এক বাইক আরোহীকে ধাক্কা মারে। গুরুতর আহত হয় ওই বাইক আরোহী। বাইক আরোহীর বাড়ি এগরা 1 নম্বর ব্লকের কুদিতে। তাকে উদ্ধার করে এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে নয়াঞ্জলিতে থেমে যায়। বাসের মধ্যে থাকা বেশ কয়েকজন চোট পেয়েছে। ঘটনার খবর পেয়ে এলাকায় প্রচুর মানুষ এসে ভিড় জমায় এবং এগরা থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
ये कितना स्पीड में चले जाना।
मोटरसाइकिल वाला।
ঘটনাটা আমরা তো স্পটে ছিলাম না। আমরা যখন এসে দেখি, মানে দুটো বাস ওভারটেক করতে গিয়ে একজন পেচ্ছাপ করছিল, বাইকওয়ালা দাঁড়িয়ে রাস্তার একদম বাম সাইডে, তার কোমরের উপর দিয়ে গাড়িটা নিয়ে চলে যায়। বা বাইকওয়ালাটা বাঁচবে না সম্ভবত, মরে যাবে। কেননা তার বডি এক সাইডে ঘুরে গেছে, পা হাত এক সাইডে ঘুরে গেছে। কিন্তু যে গাড়িটা ধাক্কা মেরে এসছে তাকে, ওটা গোবিন্দ বাস ছিল। ওটা দেখতে পাবেন আপনারা, ডান সাইডে নেমে গেছে রং সাইডে ওভারটেক করে। তো বাসে প্যাসেঞ্জার খুব কম ছিল, 12 থেকে 13 জন ছিল। টুকটাক ইঞ্জারি হয়েছে, তাদেরকে আমরা টেনে বের করে দিয়েছি। কিন্তু ড্রাইভার কন্ট্রাক্টররা মার দিয়ে যথারীতি তারা ছুটে পালিয়ে গেছে। এবার সেই মুহূর্তে আমরা কোনো কিছু না পেয়ে যেগুলো প্যাসেঞ্জার ছিল তাদেরকে জল ফল দিয়ে সুস্থ রাখার জন্য আমরা হসপিটালে পাঠিয়ে দিয়েছি। আর এইরকম মানে তেমন একটা বেশি বড় সিচুয়েশন হয়নি, ছোটো রকম একটা সিচুয়েশন হয়েছে। আমরা যথারীতি চেষ্টা করেছি তাদেরকে বাঁচানোর জন্য, টেনে বের করেছি। এগরা হসপিটালে যে বাইকওয়ালাটা আছে, তো মানে বাঁচার সম্ভাবনা খুব কম।
ওনার বাড়ি কোথায় জানতে পেরেছেন কিছু?
ওনার বাড়ি আমরা শুনেছি প্রতাপদিঘি সাউথ খণ্ড।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম এস.কে. মাগান।
এখানে বাড়ি?
বাড়ি এগরা 1 নম্বর ওয়ার্ড।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান।
দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 03229299933 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।